নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বিট দিয়ে দারুণই সুস্বাদু আর ভীষণ সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বিটের এই রেসিপি বানাবো, তার জন্য এখানে 3টে বিট ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমেই বিটগুলোর খোসা ছাড়িয়ে নেব। তার জন্য একটি পিলারের সাহায্যে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, বিট আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। শরীরে কিন্তু রক্তের ঘাটতি হলে বিট খেলে সেই ঘাটতি কিন্তু অনেকটাই পূর্ণ হয়ে যায়। এক কথায় বিট কিন্তু শরীরের রক্ত বাড়াতে সাহায্য করে। তো এখানে একটি বিট ছিলে নিয়েছি, এইভাবে বাকি বিটগুলোও কিন্তু আমি ছিলে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। গরম ভাতের সাথে যদি বিটের এই পদটি থাকে তাহলে অর্ধেকের বেশি ভাত বিটের এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়, আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো এখানে বিটের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে সাইডগুলো অল্প অল্প করে ফেলে দিচ্ছি, খুব বেশি কিন্তু ফেলবো না। এবার সমস্ত বিটগুলোকে এইভাবে গোল গোল চাকা চাকা করে কেটে নেব। বন্ধুরা, এখানে বিটগুলো খুব বেশি পাতলাও করে কাটিনি, আবার খুব বেশি মোটাও রাখিনি। ঠিক এইভাবে মাঝারি করে বিটগুলো কেটে নিতে হবে। তো এখানে সমস্ত বিটগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নেব, তারপরে কিন্তু রান্না করব। প্রথমেই ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াতে এক গ্লাস মতো জল দিলাম। জল হালকা গরম হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা বিটগুলো জলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এখানে আমি 4টে কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। আর এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকা লাগিয়ে এটি কিছুক্ষণ হতে দেব। তো প্রায় 4 মিনিট হয়ে যাওয়ার পরে আমি ঢাকাটা একবার তুলে নিচ্ছি আর দেখে নেব বিটগুলো সেদ্ধ হয়েছে কিনা।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো এখানে বিটগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়নি, যার জন্য আমি আবারও ঢাকনাটা বন্ধ করে দিলাম আর আরও 3 মিনিট মতো রান্না করে নিলাম। এবার কিন্তু চেক করে দেখে নেব বিটগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন কিন্তু বিটগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ওভেনের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর জল যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করে নেব। তো এইভাবে বিটের সমস্ত জল কিন্তু শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, বিট কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প একটু টাইমের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো বিটের মধ্যে দেখতে পাচ্ছেন একটুও জল নেই। এখন আমি এটিকে একটি পাত্রে নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে ওভেনের ওপর আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে 4 থেকে 5টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি আর রসুনের কোয়াগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। এবার এই রসুনের কোয়াগুলোকে কিন্তু তুলে নেব। এদিকে বিটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা, বিট দিয়ে তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খান, তবে আজকে যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি এটি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এর স্বাদ দুর্দান্ত হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। এমনকি যারা বিট খেতে চায় না তারাও যদি এই রেসিপিটি পায় তাহলে তারাও আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো বিট কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য আমি একটি ছোট মিক্সিং জার নিয়েছি আর এই জারের মধ্যে সমস্ত বিটের টুকরোগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা রসুনের কোয়াগুলোও দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে কড়াইয়ে রসুন ভেজেছিলাম সেই কড়াতেই আরও একটুখানি তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা বিট এর মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও সবার আগে দেখতে পাবেন। তো এই বিটের পেস্টটা তেলের ওপর দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচের থেকেও কম চিনি দিয়ে দিচ্ছি, কারণ বিট খেতে এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, যার জন্য অল্প একটুখানি চিনি দিলাম। এতে স্বাদের মাত্রাটা কিন্তু খুব ভালো হবে।
এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা কুচি দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বিটটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন, যাতে তারাও এর দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো কিছুক্ষণ বিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর দেখুন একদম দলা পেকে এসেছে। এর মানে বিটটা কিন্তু একদম রেডি। এখন আমি এটিকে নামিয়ে নেব। বন্ধুরা, বিটের এই রেসিপিটি গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে যদি বিট বাটা বানান তাহলে বাড়ির বড়রা তো খাবেই, পাশাপাশি ছোটরাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। বন্ধুরা, 2 থেকে 3টি বিট দিয়ে এই রেসিপিটি বানিয়ে কিন্তু বাড়ির সকল সদস্যকে খাওয়াতে পারবেন। কারণ 1 চামচ বিট বাটা দিয়ে ভাত মাখলে এতটাই সুস্বাদু লাগে যে এই দিয়েই সমস্ত ভাতটাই খাওয়া হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।